ঢাকা বিশ্ববিদ্যালয় কেবল পাশ করলেই চান্স পাওয়া যায়, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট পাশই করতে পারে না। এর কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশনটা তোমার একটু আলাদাভাবে নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার স্ট্র্যাটেজি এবং অ্যাপ্রোচ অন্য বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশনের মতো হলে তুমি কোনোদিনই ঢাকা বিশ্ববিদ্যালয় পাশই করতে পারবে না। তুমি যদি এই প্রথম থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সঠিক স্ট্র্যাটেজি এবং অ্যাপ্রোচ অনুযায়ী আগাইতে পারো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় টপ করতে পারবা। সো যারা স্বপ্ন দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে টপ করার বা খুব ভালো একটা পজিশনে চান্স পাওয়ার, তাদের জন্য এই একটা ভিডিও যথেষ্ট। তোমার প্রতি আমার অনুরোধ, জাস্ট নেক্সট পাঁচ মিনিট খুব মনোযোগ সহকারে ভাইয়ার কথাগুলো শুনবা। অ্যাডমিশনের বেশ কিছুটা টাইম অলরেডি পার হয়ে গেছে, তুমি তোমার জীবন গঠনের গল্পগুলো লেখার সেই প্রক্রিয়ার মধ্যে আছো। কোনো গল্পই সুন্দর হতে পারে না যদি সেখানে কোনো স্যাক্রিফাইস না থাকে, কোনো চ্যালেঞ্জ না থাকে, কোনো দুঃখ না থাকে, কোনো কষ্ট না থাকে। তাই অ্যাডমিশনের এই সময়টা তুমি যত বেশি স্যাক্রিফাইস করবা, যত বেশি চ্যালেঞ্জের মুখোমুখি হবা, যত বেশি হতাশ হবা, যত বেশি কষ্ট করবা, তোমার সফলতা গল্প তত বেশি সুন্দর হবে। তাই নিজের স্বপ্নের সেই গল্পগুলাকে যদি সুন্দর করতে চাও, তাহলে তোমাকে এখন অবশ্যই অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হইতে হবে, অনেক বেশি হতাশ হবা, ডিপ্রেসড হবা, এসবকে মেনে নিয়ে তোমাকে সামনে যাইতে হবে, হাল ছাড়া যাবে না। অনেকেই কোচিংয়ের সঙ্গে তাল মিলাইয়ে চলতে পারতেছ না, বা একশোতে বিশ তিরিশ মার্ক পাচ্ছ, আশানুরূপ তুমি রেজাল্ট পাচ্ছ না। অনেকে অনেক বেশি চেষ্টা করতেছো, কিন্তু তারপরেও এই অ্যাডমিশনের এই নার্ভটা তুমি ধরতে পারতেছো না। অ্যাডমিশনের এই নার্ভটা ধরতে তোমার যত দেরি হবে, তোমার চান্স পাওয়ার সম্ভাবনা তত কমতে থাকবে। এই বিষয়গুলোর জন্য অনেকেই অনেক বেশি হতাশ হয়ে যাচ্ছ। তবে হতাশ হওয়া যাবে না, তোমার হাল ছাড়া যাবে না। অ্যাডমিশন পিরিয়ডটা অনেক বেশি কমপ্লেক্স, এখানে তোমাকে মানসিকভাবে স্ট্রং হইতে হবে। মানসিকভাবে তুমি যদি স্ট্রং না হইতে পারো, তাহলে তুমি এই পিরিয়ডটা কোনোভাবেই সারভাইভ করতে পারবে না। এই জন্য তোমাকে মানসিকভাবে অনেক বেশি স্ট্রং হইতে হবে। তুমি এই সময়টাতে অনেক বেশি হতাশ হবা, মনে হবে আমার দ্বারা সম্ভব না, এমন সবারই হয়, যারা চান্স পায় তাদের সবারই হয়। সো এইখানে তোমার হাল ছাড়া যাবে না, শেষ পর্যন্ত তোমার লেগে থাকতে হবে এবং নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে। আর তুমি হতাশ হচ্ছ মানে তুমি সঠিক ট্র্যাকে আছো। যে তুমি হতাশ হচ্ছ এই জন্যই যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য নিজেকে যেভাবে প্রিপেয়ার করার প্রয়োজন সেভাবে হয়তো বা প্রিপেয়ার করতে পারতেছো না, এই জন্যই তুমি হতাশ হচ্ছ। তার মানে তুমি তোমার নিজের জীবনকে নিয়ে ভাবতেছো, নিজের স্বপ্নকে নিয়ে ভাবতেছো, এই জন্যই হতাশ হচ্ছ।
এবং তুমি তোমার কিছু ফ্রেন্ডকে দেখবা যারা রেগুলার কোচিংয়ে যায় আসে, কত মার্ক পাচ্ছে না পাচ্ছে এসব নিয়ে তাদের কোনো তোয়াক্কাই নাই, ভেড়ার পালের মতো জাস্ট যায় এবং আসে, নিজেকে মেজার করতেছে না। যারা নিজেকে মেজার করবে না তারা অ্যাডমিশনে কোনোদিনই চান্স পাবে না। তুমি যদি অ্যাডমিশনে চান্স পাইতে চাও তোমার নিজেকে মেজার করতে হবে। এবং তুমি তোমার আশেপাশের যে মানুষজনকে দেখবা তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট, তোমার আশেপাশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ চান্স পাবে না। তোমার আশেপাশের এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষজন কোথাও চান্স পাবে না। তাই সবাই যা করে সেইটা করা যাবে না। পড়তে বসলে কারোই ভালো লাগে না, পড়তে কারোই মন চায় না। সো এই তোমার মন না চাওয়ার পরেও যে পড়াশোনা করতে পারবে, নিজের টেবিলে টাইম দিবে, তারাই তাদের স্বপ্নকে পূর্ণতা দিতে পারবে, তাছাড়া অন্য কেউ পারবে না। পড়তে বসলে মাথা ব্যথা করবে, মাথা ব্যথা করলেও তোমার পড়তে হবে, গায়ে জ্বর তারপরেও তোমার পড়তে হবে। অ্যাডমিশনে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে টাইম দেওয়ার মতো, পাত্তা দেওয়ার মতো সময় তুমি পাবা না। প্রত্যেকটা মুহূর্তকেই তোমার কাজে লাগাইতে হবে। অ্যাডমিশনে চান্স পাওয়ার জন্য তোমাকে মেধাবী হওয়ার প্রয়োজন নাই, তোমার মধ্যে যে একটা বিষয় প্রয়োজন সেটা হচ্ছে পরিশ্রম করার মেন্টালিটি। যারা পরিশ্রম করতে পারবা তাদের জন্য অ্যাডমিশন, যারা পরিশ্রম করতে পারবা না তাদের জন্য অ্যাডমিশন না। তোমার প্রিভিয়াসের রেজাল্ট কেমন ছিল, এইচএসসিতে জিপিএ ফাইভ পাইছো না থ্রি পাইছো, আগে কেমন স্টুডেন্ট ছিলা, এসবের উপর তোমার চান্স ডিপেন্ড করতেছে না। কেবল একটা বিষয়ের উপর ডিপেন্ড করতেছে তুমি এই তিন মাস কতটা পরিশ্রম করছো তার উপর। যারা তিন মাস নিজের সর্বোচ্চ দিয়ে পরিশ্রম করবা তারাই চান্স পাবা, যারা পরিশ্রম করবা না তারা এই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের কাতারে পড়ে যাবা, যারা কোথাও চান্স পাবে না। সো তুমি যদি তোমার স্বপ্নকে পূর্ণতা দিতে চাও তাইলে আজকে থেকেই নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা শুরু করো। আর যদি মনে করো যে ভাই আমি পরিশ্রম করতে পারবো না, তাহলে তোমার জন্য অ্যাডমিশন না, তোমার অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ারই প্রয়োজন নাই। ভার্সিটি প্রিপারেশনে তোমার প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি দেখা হয় না, ভার্সিটি প্রিপারেশনে এইটাই দেখা হয় যে তুমি শর্ট টাইমের মধ্যে ক্যালকুলেটর ছাড়া মাথায় হিউজ পরিমাণে প্রেশার নিয়ে কিভাবে শর্ট টাইমের মধ্যে তুমি বেশি প্রশ্ন সলভ করতে পারবা। বেশি প্রশ্ন তুমি তখনই সলভ করতে পারবা যখন তুমি বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবা। বেশি বেশি প্র্যাকটিস করা মানে বেশি বেশি পরিশ্রম করা। সো যারা বেশি পরিশ্রমী তারাই চান্স পাবে। আহামরি কঠিন কিছু আসবে না, ওই সহজ প্রশ্নগুলোই আসবে। প্রশ্ন ব্যাংক থেকে যেই টাইপের প্রশ্ন আসতো সেম প্রশ্নই আসবে, কিন্তু ওই প্রশ্নই তোমাকে কম টাইমের মধ্যে অনেক বেশি প্রেশার নিয়ে মাথায় সলভ করতে হবে। এইটাই ভার্সিটি প্রিপারেশনে ইনশিওর করা হয়। সো চলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা সেটা আমরা দেখি। এর আগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাস মার্ক কোথায় এটা আমাদের জানতে হবে। আমরা সবাই জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টোটাল একশো মার্কের পরীক্ষা হয়। একশো মার্কের মধ্যে ষাট মার্ক হবে এমসিকিউ, ষাট মার্ক হবে এমসিকিউ এবং তোমার চল্লিশ মার্ক হবে রিটেন, চল্লিশ মার্ক হবে রিটেন। অনেকেই রিটেন নিয়ে একদম খুব বেশি চিন্তায় পড়ে থাকো, রিটেনের প্রিপারেশনই সারাদিন রাত নাও, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স তোমার রিটেনের উপর ডিপেন্ড করে না, করে এমসিকিউ এর উপর। কিসের জন্য একটু পরে বুঝতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি পাশ করতে চাও তাহলে এমসিকিউ এবং রিটেনে তোমাকে আলাদা আলাদা পাশ করতে হবে। আলাদা আলাদা পাশ মানে তোমাকে এমসিকিউ ষাটের মধ্যে ন্যূনতম চব্বিশ পাইতে হবে এবং রিটেনে চল্লিশের মধ্যে ন্যূনতম তোমাকে বারো পাইতে হবে। তাহলে চব্বিশ আর বারো কত হয়? ছত্রিশ। তবে ছত্রিশ পাইলে হবে না, দুইটা মিলে তোমাকে আবার পাইতে হবে চল্লিশ। দুইটা মিলে যদি চল্লিশ পাও তাহলে তোমাকে পাশ হিসেবে গণ্য করা হবে। তবে এখানে আরেকটা কিন্তু আছে, কিন্তুটা কি, যে তোমার রিটেন খাতা, রিটেন সবার খাতা দেখা হবে না। রিটেন খাতা কাদের দেখা হবে? দশ হাজার স্টুডেন্টের রিটেন খাতা দেখা হবে। কোন দশ হাজার জন স্টুডেন্টের দেখবে? যারা এমসিকিউ এর মার্ক অনুযায়ী এক থেকে দশ হাজারতম পজিশনের মধ্যে থাকবে তাদেরই রিটেন খাতা দেখা হবে। সো তুমি যদি এমসিকিউতে খারাপ করো আর রিটেনে যদি চল্লিশে চল্লিশ পাও তাও লাভ নেই, তুমি ফেল করে আসবে তোমার, বুঝছো? তো এই জন্য তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্সটা মূলত ডিপেন্ড করে এই এমসিকিউর উপর। সো এমসিকিউতে তুমি যদি মোটামুটি লাস্ট ইয়ারের হিসাব থেকে দেখা যায়, মোটামুটি তুমি যদি এমসিকিউতে তুমি যদি মোটামুটি পঁয়ত্রিশ মার্ক পাও, মোটামুটি পঁয়ত্রিশ মার্ক পাও ষাটের মধ্যে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারো যে তোমার খাতা দেখা হবে। ষাটের মধ্যে পঁয়ত্রিশ পাওয়া কিন্তু আহামরি কোনো বিষয় না। প্রতি সাবজেক্টের এমসিকিউতে পনেরোর মধ্যে যদি তুমি দশ করেও পাও তাহলে চারটা সাবজেক্ট হয় চল্লিশ, কিন্তু তোমার এখানে পাইতে হচ্ছে পঁয়ত্রিশ। এমসিকিউতে যদি পঁয়ত্রিশ পাও এবং রিটেনে তুমি চল্লিশের মধ্যে ধরে নাও বিশ, অর্ধেক মার্ক পাবা না, আশা করি সবাই পাবা। পঁয়ত্রিশ এবং বিশ কত হয়? পঞ্চান্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালোভাবে চান্স পেয়ে যাবা। আর যদি তুমি ষাট প্লাস পাও আর যদি ষাট প্লাস মার্ক উঠাইতে পারো তাহলে তুমি মেরিটের মধ্যে চান্স পেয়ে যাবা। ষাট প্লাস মার্ক পাইলে মেরিটের মধ্যে চান্স পেয়ে যাবা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিট আঠারোশো, কত সিট? আঠারোশো সিট। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার মেরিট যদি ছয় হাজারের মধ্যে থাকে তাও তুমি চান্স পাবা। সিট আঠারোশো, কিন্তু তোমার মেরিট যদি ছয় হাজারের মধ্যে থাকে তাও তুমি চান্স পাবা। কিসের জন্য? কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা টপ পাঁচশোর মধ্যে থাকবে তারা মূলত ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলেও চান্স পায়, সো তারা চলে যায়। এই জন্য এইভাবে সিট ফাঁকা হইতে থাকে। এই জন্য মোটামুটি ছয় হাজার পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিটে যায়। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচশো সিট ফাঁকা আছে, আঠারোশোর মধ্যে পাঁচশো সিট ফাঁকা আছে, মানে তেরোশো স্টুডেন্ট নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাস শুরু করছে। এরকম পাঁচশো স্টুডেন্ট পাওয়াই যাচ্ছে না যারা পাশ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে পাশ করতে হয় এইটার কনসেপ্ট খুব ভালো করে ক্লিয়ার করে নাও যে এমসিকিউতে চব্বিশ পাইলে পাস, তবে তোমার টার্গেট থাকতে হবে এমসিকিউতে ন্যূনতম পঁয়ত্রিশ পাওয়া, ন্যূনতম তোমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাওয়ার টার্গেট করতে হবে। ন্যূনতম পঁয়ত্রিশ পাইলে খাতা দেখবে, তবে তোমার টার্গেট রাখতে হবে চল্লিশ পাওয়া। এমসিকিউতে তোমার ষাটের মধ্যে টার্গেট রাখতে হবে চল্লিশ পাওয়া এবং রিটেনে তুমি যদি চল্লিশের মধ্যে পঁচিশ পাও পঁয়ষট্টি, অনেক ভালো মেরিটে তুমি চান্স পাবা, অনেক ভালো মেরিট তোমার আসবে। তাহলে দেখো চান্স পাওয়ার জন্য আমার কিন্তু সব কিছু পারতে হয় না, একশোর মধ্যে মাত্র পঞ্চাশ পাইলে তুমি চান্স পেয়ে যাচ্ছ, এবং যদি ষাটের মতো মার্ক পাও তাইলে তোমার মেরিট অনেক সামনের দিকে আসবে। তাহলে সিক্সটি পার্সেন্ট মার্ক যদি তুমি উঠাইতে পারো একশোর মধ্যে, তাহলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুব ভালোভাবে চান্স পাবা। তার মানে সব কিছু কি পারতে হয় বলতো? একশোর মধ্যে ষাট পাওয়া কি খুব টাফ? একশোর মধ্যে মাত্র ষাট পাইতে হবে, এটা পাওয়া কিন্তু খুব টাফ না। যদি তুমি খুব স্পেসিফিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য সঠিক স্ট্র্যাটেজিতে সঠিক অ্যাপ্রোচে আগাইতে পারো তিন মাস, তাহলে একশোতে ষাট পাওয়া কোনো বিষয় না। আশা করি এটা তোমরা বুঝছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে পাশ করতে হবে, আর পাশ করলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায়। আরেকটা বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাকে চারটা সাবজেক্ট দাগাইতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্ট দাগানো বেস্ট। অনেকে তুমি চাইলে ফোর সাবজেক্টকে বাদ দিয়ে বাংলা অথবা ইংলিশ দাগাইতে পারো, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফোর সাবজেক্টকে বাদ দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না। কারণ তুমি যদি ম্যাথ বাদ দাও তাহলে তোমার সিট তখন আর আঠারোশো থাকবে না, তখন তোমার সিট হয়ে যাবে এক হাজার। সেমভাবে বায়োলজিও যদি বাদ দাও তখন তোমার জন্য সিট আর আঠারোশো হবে না, তখন তোমার জন্য সিট হয়ে যাবে বারোশো। এই জন্য, কারণ তুমি যদি ম্যাথ বাদ দাও তাহলে তুমি ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্টে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারবা না। ম্যাথ রিলেটেড সাবজেক্ট মানে triple E, C S E, math, physics, এই ধরনের সাবজেক্টে তুমি কখনোই পড়তে পারবা না। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটাই দাগানো বেস্ট। তবে তুমি যদি মনে করো যে আমার ফোর্থ সাবজেক্ট যেটা সেটাতে আমি একদমই দুর্বল, তাহলে তুমি তোমার ফোর্থ সাবজেক্টে বাতি রেখে বাংলা অথবা ইংলিশ যেটা ইচ্ছা দাগাইতে পারো। এটা নিয়ে আমার চ্যানেলে একটা ডিটেলস ভিডিও আছে যে কোনটা তুমি দাগাবা সেটা তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, এখন আমরা আসি সাবজেক্ট ভিত্তিক তুমি কিভাবে প্রিপারেশন নিবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। দেখো, পদার্থ, প্রথমে পদার্থ মনে রাখবা, তুমি অন্য বিশ্ববিদ্যালয়ের শর্টকাট দ্বারা পার হয়ে যাইতে পারলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনোদিন তুমি শর্টকাট ইউজ করে চান্স পাবা না, পাশে করতে পারবা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য মনে রাখতে হবে প্রত্যেকটা সাবজেক্টের কনসেপ্ট আমার ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার রাখা মানে বিগত বছরে যেই টাইপ থেকে যেই টপিক্স থেকে প্রশ্ন আসছে ওই টপিক্সের কনসেপ্ট আমার খুব ভালো করে ক্লিয়ার রাখতে হবে। জাস্ট একটাই কাজ, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রিভিয়াস ইয়ারে যে টপিক্সগুলো থেকে প্রশ্ন হয়েছে ওই টপিক্সগুলোর কনসেপ্ট একদম খুব ভালো করে ক্লিয়ার রাখতে হবে। যদি এইটা করতে পারো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স কেউ আটকাইতে পারবে না। সকল বিষয়ের জন্য একটা একটাই বিষয় প্রযোজ্য, যে তোমার যেই টপিক্স থেকে প্রশ্ন আসে ওই টপিক্সের কনসেপ্ট ক্লিয়ার রাখা। তোমাকে সব কিছু পড়ার প্রয়োজন নাই, প্রিভিয়াস ইয়ারে যেই টপিক্স থেকে প্রশ্ন হয়েছে সেগুলোর কনসেপ্ট তুমি জাস্ট ক্লিয়ার রাখো, তাইলেই হবে। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দেখো ফিজিক্স কীভাবে পড়তে পারো। প্রথমে যে তুমি ক্লাস করবা, যে কোনো টিচারে, যেই টিচারের ক্লাস ভালো লাগে তুমি সেই টিচারের ক্লাস করবা। ক্লাস শেষে তোমার কাজ হবে ক্লাস নোট তৈরি করা। কি করা? ক্লাস নোট তৈরি করা। নোট কিভাবে করতে হয়, কিভাবে করবা সেটা নিয়ে আমার চ্যানেলে একটা ডিটেলস ভিডিও আছে এবং ডেমো সহ তোমরা চাইলে দেখতে পারো। এরপরে তোমার কাজ কি? প্রশ্ন ব্যাংক সলভ করা। এরপরে তোমার কাজ প্রশ্ন ব্যাংক সলভ করা।
প্রশ্ন ব্যাংক সলভ করা। প্রশ্ন ব্যাংক তোমাকে ন্যূনতম পাঁচ থেকে সাতবার করে সলভ করতে হবে, চাইলে এর চেয়ে যত বেশি করবা তত ভালো। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য ফিজিক্সের প্রিপারেশন কেমনে নিবা? ক্লাস করতে হবে। ক্লাস করে বিগত ইয়ারে যেই প্রশ্নগুলো আসে ওই টাইপের কনসেপ্ট তোমার একদম এ টু জেড ক্লিয়ার করতে হবে। দেন তুমি কি করতে হবে, তোমার ওই অধ্যায়ের উপরে একটা নোট করতে হবে, একটা শর্ট নোট করতে হবে এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বা ভার্সিটি প্রিপারেশনের জন্য তোমার সূত্র একদম মুখস্থ ঠোঁটস্থ রাখতে হবে। নাইনটি পার্সেন্ট ম্যাথ সূত্র থেকে হুবহু আসবে, কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি মিলায়ে শত শত সূত্র আছে। এতগুলো সূত্র তুমি কোনোভাবে পরীক্ষার মধ্যে গিয়ে মাথায় রাখতে পারবা না। এই জন্য তোমাকে একটা সূত্রের নোট বানাইতে হবে। সেই নোটটা তোমার প্রত্যেক দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে যাওয়ার আগ পর্যন্ত এখন থেকে প্রত্যেক দিন একবার করে ন্যূনতম হইলেও প্রত্যেক দিন পড়তে হবে। জাস্ট একটাই কাজ, সূত্রের নোটটা খুব ভালো করে পড়বা, ইনশাল্লাহ তুমি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, কারণ ভার্সিটিতে তোমার ওই সূত্র থেকে হুবহু প্রশ্ন আসবে। সো সূত্র ভার্সিটি প্রিপারেশনের মেইন অস্ত্র। সূত্র তোমাকে পারতে হবে, পারতে হবে, পারতে হবে। এই জন্য তুমি একটা সূত্রের নোট বানাবা, যে নোটে শুধু তোমার কি থাকবে, সূত্রই থাকবে। শুধু পড়লে হবে না, পড়াশোনা করবে সবাই, কিন্তু চান্স তো সবাই পাবে না। মাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে দুই হাজার জন। এই দুই হাজার জনের মধ্যে তুমি যদি আসতে চাও তাহলে তোমাকে একটু স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নিতে হবে। কেমন? তুমি জাস্ট গাধার মতো পরিশ্রম করে লাভ নাই, তোমাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে। তোমার পরিশ্রম করতে হবে, কিন্তু কি পড়তে হবে, কি পড়া যাবে না, কিভাবে পড়বো, এইটা তোমার সঠিক হইতে হবে। নাইলে জাস্ট গাধার মতো পরিশ্রম করে কোনোদিনই লাভ হবে না। সো ফিজিক্সের জন্য কি করতে হবে, ক্লাস করবা, ক্লাস করবা, তারপরে ওই অধ্যায়ে তুমি শর্ট একটা নোট বানাবা, যেই নোটের মধ্যে, যেই নোটটা তোমার দশ থেকে পনেরো পেজের মধ্যে হবে এবং এই দশ থেকে পনেরো পেজের মধ্যে ওই অধ্যায়ে যা যা আছে সব কিছু চলে আসবে। এরপরে কি করতে হবে, প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। এরপরে প্রশ্ন ব্যাংক সলভ করতে হবে। আর যেই বিষয় বলছি প্রত্যেকটা অধ্যায়ের জন্য তোমার একটা সূত্রের নোট থাকবে, সেই সূত্রের নোটটা প্রত্যেক দিন পড়তে হবে। এটা ভার্সিটি প্রিপারেশনে তোমার মেইন অস্ত্র, বুঝছো? এরপরে কেমিস্ট্রি কি করবা, কেমিস্ট্রিও সেমভাবে, কেমিস্ট্রির জন্য সেমভাবে তুমি কি করবা যে ক্লাস করবা। কেমিস্ট্রির জন্য প্রথমে ক্লাস করবা, দেন তুমি কি করবা, নোট করবা, ওই চ্যাপ্টারের জন্য নোট করবা। এরপরে সেম প্রসেস, তোমার যদি আগে আর ফিজিক্সের জন্য তোমার বই পড়ার প্রয়োজন হবে না ভার্সিটি প্রিপারেশনের জন্য, বা বই পড়ার মতো তুমি টাইমও পাবা না। তবে কেমিস্ট্রিতে তোমার যদি এইচএসসিতে হাজারি নাগ স্যারের বই খুব ভালো করে পড়া থাকে, তাহলে হাজারি নাগ স্যারের বইটা এখন একটু কষ্ট করে ভালো করে পড়বা। হাজারি নাগ স্যারের বই, হাজারি স্যারের বইটা খুব ভালো করে যদি পড়া থাকে তাহলে এখন পড়তে পারো। আর যদি না পড়ে থাকে, না পড়া থাকে তাহলে না পড়লেও চলবে। আর যাদের পড়া আছে তারা অবশ্যই হাজারি স্যারের বইটা খুব ভালো করে পড়বা। এরপরে কি করবা, এরপরে প্রশ্ন ব্যাংক সলভ করবা।
এরপরে প্রশ্ন ব্যাংক সলভ করবা। সব সাবজেক্টের জন্যই তোমার প্রিপারেশনটা সেম হইতে হবে। মেন বিষয় তোমার কনসেপ্ট ক্লিয়ার রাখতে হবে। কনসেপ্ট ক্লিয়ার করার জন্য ক্লাস করবা, এরপরে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য অধ্যায়ভিত্তিক নোট করবা। তারপরে কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বইটা পড়া থাকলে পড়বা, না পড়া থাকলে পড়ার প্রয়োজন হবে না, জাস্ট প্রশ্ন ব্যাংকটা খুব ভালো করে সলভ করবা। ম্যাথের জন্য সেম, ম্যাথের জন্য বিশেষ করে যারা কেতাব স্যারের বই পড়ছো, কেতাব স্যারের উদাহরণের ম্যাথগুলো খুব ভালো করে পড়বা, ক্লাস করবা এবং প্রশ্ন ব্যাংক সলভ করবা। বায়োলজির জন্য কি করবা? বায়োলজি যাদের এইচএসসিতে বইটা পড়া আছে তারা এখন এসে দেখবা অনলাইনে অনেক দাগানো বই পাওয়া যায়, এই দাগানি দাগানো বইগুলার দাগানো লাইনগুলো পড়বা। এবং বায়োলজি পড়ার আগে অবশ্যই তুমি প্রশ্ন ব্যাংকটা অ্যানালাইসিস করে নিবা। দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে প্রশ্ন সহজ হয় বায়োলজি এবং কেমিস্ট্রি, এই দুটাতে মার্ক ওঠানো সবচেয়ে সহজ। তাই এই দুটো সাবজেক্টকে তোমার একটু বেশি প্রায়োরিটি দিয়ে পড়তে হবে। কেমন? কেমিস্ট্রি তুমি কেমিস্ট্রিতে তুমি কম এফোর্ট দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশি মার্ক উঠাইতে পারবে, সেমভাবে বায়োলজিতেও কম এফোর্ট দিয়ে বেশি মার্ক উঠাইতে পারবা। তাই তোমার বিগত ইয়ারের বায়োলজি প্রশ্ন অ্যানালাইসিস করে দেখবা যে কোন টপিক্স থেকে প্রশ্ন আসে, যেই টপিক্স থেকে প্রশ্ন আসে বই থেকে ওই টপিক্স বের করে খুব ভালো করে ওই টপিক্সটা ক্লিয়ার করবা। সেমভাবে এবং এমসিকিউ এবং রিটেন প্রিপারেশনের জন্য আহামরি যে পার্থক্য আছে বিষয়টা এমন না। আর অনেকে হাতে ক্যালকুলেশন নিয়ে প্যারা খাও, হাতে ক্যালকুলেশন নিয়ে প্যারা খাওয়ার কিচ্ছু নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন ক্যালকুলেশন নিয়ে আসবে যেটা তুমি পারবা, এমন কোনো ক্যালকুলেশন দেওয়া হবে না যেটা তুমি পারবা না। হাতে ক্যালকুলেশনে কিছু হ্যাক্স আছে, এই হ্যাক্সগুলো তোমাকে অবশ্যই জানতে হবে। এইখানে তোমাদের জন্য একটা গুড নিউজ যে ফিজিক্স এবং কেমিস্ট্রির জন্য যত হাতে ক্যালকুলেশন, যত এমসিকিউ শর্টকাট, এইটার উপর আমার চ্যানেলে নেক্সট সপ্তাহে একটা ওয়ান শুট ক্লাস পেয়ে যাবা, যেই ক্লাসের মাধ্যমে সকল ধরনের হাতে ক্যালকুলেশন এবং এমসিকিউ হ্যাক্স তোমার কাভার হয়ে যাবে। এবং তোমরা চাইলে আমাদের varsity immerse one point O এই কোর্সটাতে এনরোল করতে পারো। মাত্র পনেরোশো টাকায় আমরা তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে একদম বেসিক থেকে প্রো বানাই তুলবো। আর আমরা ক্লাসে তোমাকে যা পড়াবো এর বাহিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসবে না। অবশ্যই কোর্সে এনরোল করার আগে আমাদের চ্যানেল থেকে ডেমো ক্লাস দেখে নিবা। অনেক চার পাঁচটা চ্যাপ্টারের ক্লাস অলরেডি পাবলিক করা আছে, যদি ক্লাস ভালো লাগে দেন তুমি এনরোল করবা। এবং আমাদের কোর্সে এনরোল করলে তোমাকে একটা রেগুলারিটির মধ্যে রাখা হবে, তোমাকে রেগুলার এক্সাম দিতে হবে, রেগুলার তোমাকে ক্লাস নোট করতে হবে এবং পরপর যদি তুমি তিনটা এক্সাম না দাও তাহলে তোমাকে কোর্স থেকে ব্যান করা হবে। সো কোর্সে শুধু এনরোল করলেই হবে না, অনেক ভালো করে পড়তে হবে। যারা কোর্সে এনরোল করতে চাও তারা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা, তাইলেই হবে। আর অনেকেই কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে পারতেছে না, এইটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। কোচিং অনেক ফাস্ট যাবে, কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে না পারলে নিজের একটা পড়ার প্ল্যান তৈরি করো এবং সেই অনুযায়ী এবার প্রত্যেকটা সাবজেক্টের প্ল্যান করে নিজে নিজে পড়ো প্রত্যেকটা চ্যাপ্টার। যদি কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে না পারো তাইলে তোমার এইচএসসিতে যদি গ্যাপ থাকে তাহলে তুমি কোনোভাবে অফলাইন কোচিংয়ের সঙ্গে তাল মিলাইতে পারবা না। এই জন্য তোমার একটা নিজস্ব প্ল্যান তৈরি করতে হবে, তোমার নিজেকে মেজার করা শিখতে হবে। তুমি যদি জাস্ট কোচিংয়ের উপর, টিচারের উপর ডিপেন্ড করো তাহলে হবে না। তুমি জানো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ হান্ড্রেডে ঢোকার জন্য কি পরিমাণে পরিশ্রম করতে হবে, প্রত্যেকটা টপিকস কিভাবে তোমার আয়ত্তে রাখতে হবে, এই কনসেপ্টটা তোমার মধ্যে থাকতে হবে। এইটা তুমি যদি না বোঝো, এইভাবে যদি নিজেকে মেজার করতে না পারো তাহলে চান্স পাওয়া সম্ভব হবে না।
সো নিজেকে আগে ভালোভাবে মেজার করো যে তুমি যা চাচ্ছ তার জন্য তুমি প্রিপেয়ার কিনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যেই লেভেলের পরিশ্রম করা উচিত বা যেইভাবে প্রত্যেকটা টপিক্সের কনসেপ্ট ক্লিয়ার থাকা উচিত সেইভাবে তোমার আসলে আছে কিনা। যদি না থাকে তাহলে তোমার ওই লেভেলে নিজেকে নিয়ে যাওয়ার জন্য কতটুকু পরিশ্রম করার প্রয়োজন সেটা তোমার নিজের বুঝতে হবে। হইতে পারে আট ঘন্টা, হইতে পারে বারো ঘন্টা, হইতে পারে ষোলো ঘন্টা। তবে অ্যাডমিশনে যদি ভালো জায়গায় চান্স পাইতে চাও তোমাকে ন্যূনতম বারো থেকে চোদ্দ ঘন্টা পড়ার একটা মেন্টালিটি রাখতে হবে। তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কোনোদিনই তুমি ভালো জায়গায় চান্স পাবা না। তুমি যদি তোমার জীবনকে পরিবর্তন করতে চাও তাহলে তোমার দুইটা জিনিসের প্রয়োজন হবে। হয় তুমি যে এখন হতাশ হচ্ছ এই হতাশা থাকতে হবে, অথবা কোনো কাজের জন্য খুব বেশি অনুপ্রেরণা থাকতে হবে। সো যারা হতাশ, এই হতাশা নিয়ে বসে না থেকে এই হতাশাটাকে কাজে লাগাও, তোমার জীবনটাকে তোমার মতো করে গড়ে তোলো, নিজের সর্বোচ্চ দিয়ে পড়াশোনা করো, ইনশাল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা, টপ করতে পারবা। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। সালামু আলাইকুম।